নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদেরকে প্রখ্যাত সাহিত্যিক শ্রী বুদ্ধদেব গুহর লেখা আলোকঝারি উপন্যাসটি থেকে কিছু অংশ পড়ে শোনাব। এই পৃথিবীতে বেঁচে থাকাটাই বড় কষ্টের, যে যেমন করেই বাঁচুক না কেন। দুরকম করে বেঁচে থাকা যায় জীবনে। এক মেদা মেরা ল্যাজে গোবরে থিতু হয়ে বাঁচা, অন্যটা উচ্চাশা, চাহিদা এবং নিত্য নতুন প্রাপ্তি নিয়ে দৌড়তে দৌড়তে ক্রমাগত নিজেকে বদলাতে বদলাতে বাঁচা। মানুষ যা কিছু ছড়িয়ে ছিটিয়ে আসে, হারিয়ে আসে, নিয়েও আসে, তার নামই তো জীবন। অভিজ্ঞতা আরেক নামই তো জীবন। যা বয়স হারিয়ে পাওয়া যায় তা কি বয়স না হারিয়ে কখনোই পাওয়া যায়? কবি এই দুনিয়ায় সকলেই, কেউ কাগজে কবিতা লেখে, কেউ মনে মনে, কেউ কবিতা পাঠায় সম্পাদকের দপ্তরে, কেউ মাকাল গাছে পাতা ছিঁড়ে অদৃশ্য মনের কালিতে সেই গোপন গা শিউরানো কবিতা লিখে ভাসিয়ে দেয় নদীর জলে। যে জীবনে কাউকেই কিছুমাত্র দেওয়ার ক্ষমতা নেই, কাউকেই সুখী করার ক্ষমতা নেই কোনোভাবেই, সে জীবন থাকা না থাকা সমান। জীবন মানে তো শুধু নিঃশ্বাস ফেলা বা প্রশ্বাস নেওয়া নয়। জীবন যদি জীবন্ত না হয় তাহলে তা নিজে হাতে নিভিয়ে দেওয়াই ভালো। জীবন যদি ঈশ্বরের দান হয় তবে সেই জীবন নিভিয়ে দেওয়ার স্বাধীনতাও ঈশ্বরেরই দান। সব জীবের মতন, মনুষ্যতর জীবের মতন বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক বেশি সম্মানের। নিজের শিকড়ের কাছাকাছি থেকে নিজের আত্মীয় স্বজন, বন্ধু পরিচিত, নিজের আজন্ম পরিবেশের মধ্যে থেকে একজন মানুষের খারাপ হয়ে যেতে অনেক বেশি খারাপত্ব লাগে। ভালো হতে যে জোর লাগে, খারাপ হতে তেমনই জোর লাগে। ভালো মানুষ বড় সহজে খারাপ হয়ে যেতে পারে, কিন্তু যাকে খারাপ বলেই জানা আছে তার আরও খারাপ হয়ে যাওয়ার ভয় থাকে না কোনোই, বরং ভালো হয়ে ওঠার সম্ভাবনাই থাকে। খারাপ যদি ভালো হয় তখন সে বোধহয় ভালোই থাকে বাকি জীবন। খারাপের উপর ভরসা করে চলে, ভালোর উপর কখনোই নয়। কারণ কোন মুহূর্তে যে সে খারাপ হবে তা নিজেও আগের মুহূর্তে জানে না। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো অন্য কোনো একটি বইয়ের পাঠক প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।